নমস্কার, জিপি মমস ব্লগে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ সকালবেলা ভাবলাম যে ছাদটা ঝাড় থেকেই এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো ছাদটা প্রায় ধুলো হয়ে গেছিলো, যেহেতু এই সময় কিন্তু চৈত্রী হাওয়া ভীষণ থাকে। তো আজকেও হাওয়া ছিল, আমি ঝাড় দিয়েছি, এদিকে হাওয়াগুলো হাওয়াতে কিন্তু পাতাগুলো আবার উল্টো দিকে উড়ে চলে আসছিলো। তাও আজকে সম্পূর্ণ ছাদটা ঝাড় দিলাম। তারপর দেখো এখন নোংরাগুলো এখানটায় ভরে নিয়ে বাইরে ফেলে দেবো আর কি, ডাস্টবিনে নোংরার গাড়ি আসে। তারপরে এদিকে ছাদটা ঝাড় দিয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে চা করে নিলাম। তারপরে এখন চলে এসেছি দেখো নিচে, কিন্তু নিচের ঘরে, এই ঘরে আমরা ঘুমাই আর কি। আর এই ঘরের এখন বিছানাটা তুলে নিয়ে পরিষ্কার করে নেব। তো মেয়ে এতক্ষণ এখানে ঘুমিয়েছিল, আর অন্যান্য দিকে কাজকর্ম হলো। এই বিছানা চাদরটাও কিন্তু অনলাইন থেকে কেনা, অনেকেই হয়তো বুঝতে পারছো। চাদরটা ভীষণ ভালো লাগছিলো, একদম পিওর কটন না, একটু সিনথেটিক টাইপের আছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখো এত গরম পড়ে যাওয়ার পরও কিন্তু আমার একটু ক্যাথা লাগে, ফ্যানের হাওয়াতে ঠান্ডায় লাগে আর কি, ভোরবেলা একটু রাত্রিবেলা। তো সেজন্য আমি একটু ক্যাথাই রেখেছি, সেটা গায়ে দিতে একটু ভালোই লাগে। তারপরে পরের ঘরের বিছানাটাও পরিষ্কার করে নিলাম। এখন সোজা চলে এসেছি উপরে এইদিকে রান্নাঘরে। তো আজকে রান্না করে নেবো, দেখো ঢ্যাঁড়সটা ভিজিয়ে রেখেছি, ঢ্যাঁড়স ভাজা করব। তারপরে এইদিকে হচ্ছে সজনার চচ্চড়ি করব, মাছের ঝোল করব। তো ঢ্যাঁড়স ভাজা খেতে কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে।
তো এইদিকে আমার ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট, সজনা চচ্চড়িটাও আমি এখন করে নিচ্ছি। আর আমি আলু পটল কেটে রাখলাম মাছের ঝোলটা করব বলে। এদিকে ঢ্যাঁড়স ভাজা, আলু সিদ্ধ এসব হয়ে গিয়েছে। আর এখানে এখন মাছের ঝোলটা শুধু করে নেব। তো এখন দুপুরবেলা সব কাজ সেরে নিয়ে স্নান পূজা হয়ে গিয়েছে, তারপরে এখন আমরা তিনজনে খেয়ে নিয়েছি। আর এটা একদম বিকেলবেলায় চলে এসেছি। তো যে জামা কাপড় রয়েছে সেগুলো রাতেই ভাঁজ করে রাখছি, সকালবেলায় ভাঁজ করলে কিন্তু ভীষণ চাপের হয়ে যায়, যেহেতু সকালবেলা অনেক তাড়াহুড়া থাকে আমাদের প্রায় সবারই বলতে গেলে। তো এখন এক এক করে কিন্তু এখানে সব জামাগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। তো জামা কাপড় ভাঁজ করা বলতে পারো আমার একটু ভীষণ পছন্দের কাজ, ভীষণ ভালো লাগে গুছিয়ে খুব সুন্দর পরিপাটি করে জামা কাপড় ভাঁজ করতে এবং কাজ করতে। চেষ্টা করি যতক্ষণ ভালো লাগে, শরীরটা এনার্জি যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু কাজ করে যাই। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই একটু জানাবে কমেন্টের মাধ্যমে। আমার সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অনেক শুভকামনা রইল। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের ভালোবাসায়।